আসসালামু আলাইকুম দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় কিনা, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার নিয়ম কি, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়গুলো আমরা আলোচনা করব যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং তোমরা একটি যে সিদ্ধান্ত উপনীত হতে পারবে যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার পরে তোমাদের ফলে ফলাফল কেমন পরিবর্তন হবে বা আদৌ পরিবর্তন হবে কিনা। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু তোমরা আইডিয়া পেয়ে যাবে। তো শুরুতে আমরা আলোচনা করব বোর্ড চ্যালেঞ্জ খাতা কিভাবে দেখে। তো বোর্ড চ্যালেঞ্জে যে সময় সাত দিন দেওয়া হয়েছে, সাত দিন শেষ হওয়ার পরে সকল খাতাগুলো বোর্ডে তলব করা হয় প্রধান পরীক্ষকদের থেকে এবং একজন পুনর্নিরীক্ষক নিয়োগ দেওয়া হয়। তিনি প্রত্যেকটি তিনি খাতাগুলো দেখেন, অর্থাৎ কোনো প্রশ্নের নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বার যোগ হয়নি অথবা নাম্বার যোগ হয়েছে যোগ করা হয়েছে কিন্তু টোটাল নাম্বারে গণাতে ভুল করা হয়েছে, সেই বিষয়গুলো দেখবেন। অথবা কোনো যে নাম্বারে বা কোনো প্রশ্নের নাম্বারে কোনো যে নাম্বার দেওয়া হয়নি, প্রশ্নের উত্তরে নাম্বার দেওয়া হয়নি, এগুলো খতিয়ে দেখবেন। সেগুলো দেখার পরে সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পরে তিনি তারা সেখানে একটি রেজাল্ট দেবেন। এরপরে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তন হয় কিনা, অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ পরিবর্তন হয়। তোমরা যখন রেজাল্ট দেখবে তখন দেখবে বোর্ড চ্যালেঞ্জ অবশ্যই পরিবর্তন হবে এবং তোমরা যে ফলাফল করেছ অনেকের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ফলাফল পরিবর্তন হয় এবং যে রেজাল্টটি পরিবর্তন হয়। যদি অকৃতকার্য হয় সেখানে ফলাফল চেঞ্জ হয়, এমনকি এ প্লাসও পায়, সেটিও কিন্তু আমরা জানতে পেরেছি যে এ প্লাসও পরিবর্তন হতে পারে। তোমরা যদি কনফিডেন্ট থাকো যে তোমরা ভালো ফলাফল করেছো, তাহলে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করো, বোর্ড চ্যালেঞ্জে সেটার পরিবর্তন আসবেই আসবে, কোনো সন্দেহ নেই। এরপর বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দিবে? বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেবে তোমাদের সাত দিন শেষ হয়ে যাওয়ার পরে, বিশ দিন লাগতে পারে। সাত দিন শেষ হওয়ার পরে বিশ দিন লাগতে পারে, অর্থাৎ তোমাদের সতেরো তারিখ যদি শেষ হয় তাহলে এরপর থেকে আরও বিশ দিন পরে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দিবে। তোমার আমরা অবশ্যই আমাদের চ্যানেল থেকে তোমাদের রেজাল্টে আমরা পিডিএফ লিঙ্ক দিয়ে দিব এবং সেখান থেকে তোমরা দেখতে পারবে। তো আর কতদিন বাকি আছে? আর মাত্র দুদিন বাকি আছে। সতেরো তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ যে সময়সূচি শেষ হয়ে যাবে। তো এখনও যারা বোর্ড চ্যালেঞ্জ করোনি এখনই বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো, যদি তোমাদের কনফিডেন্স থাকে যে তোমরা অবশ্যই বিষয়টিতে ভালো করেছো কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আসেনি অথবা তোমাদের ফেল এসেছে বা এক বিষয় যাদের হয়েছে কিন্তু তোমরা কনফিডেন্স আছো যে তোমাদের ফলাফলটি ভালো হওয়ার কথা বা সবগুলো এ প্লাস আছে বা অধিকাংশ এ প্লাস আছে, একটি মাত্র বিষয় ফেল আসে, তাহলে তোমরা অবশ্যই আবেদন করতে পারো, চ্যালেঞ্জ করতে পারো, তোমাদের ফলাফল পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবে, যাতে করে আমাদের অন্য স্টুডেন্ট ভাই বোনরাও এতে উপকৃত হতে পারে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।